সাপে কাটলে প্রাথমিকভাবেই নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত। শান্ত থাকুন। আতঙ্কিত হলে হৃৎস্পন্দন বেড়ে যায়, যা বিষ ছড়াতে সাহায্য করতে পারে। শান্ত থাকার চেষ্টা করুন। ক্ষতস্থান পরিষ্কার করুন। সম্ভব হলে ক্ষতস্থানটি পরিষ্কার পানি বা সাবান দিয়ে ধুয়ে ফেলুন, তবে বেশি ঘষবেন না। আক্রান্ত অঙ্গ স্থির রাখুন। সাপে কাটা অংশটি, যেমন হাত বা পা, হৃৎপিণ্ডের সমান বা নিচের দিকে রাখুন। এটি বিষের বিস্তার কমাতে সাহায্য করে। অঙ্গটি নাড়াচাড়া করা থেকে বিরত থাকুন। চাপ ব্যান্ডেজ ব্যবহার করুন। ক্ষতস্থানের ওপরে হৃৎপিণ্ডের দিকে একটি পরিষ্কার কাপড় বা ব্যান্ডেজ দিয়ে হালকাভাবে বাঁধুন। এটি খুব শক্ত হওয়া উচিত নয়, যাতে রক্ত চলাচল বন্ধ না হয়। দ্রুত চিকিৎসা সহায়তা নিন। যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে যান বা ডাক্তারের কাছে নিয়ে যান। বাংলাদেশে সরকারি হাসপাতাল বা স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে অ্যান্টি-ভেনম পাওয়া যায়। সাপের ধরন লক্ষ্য করুন। সম্ভব হলে সাপটির রং, আকার বা আকৃতি মনে রাখুন বা ছবি তুলুন নিরাপদ দূরত্ব থেকে, যাতে চিকিৎসকরা সঠিক অ্যান্টি-ভেনম দিতে পারেন। তবে সাপ ধরতে বা মারতে চেষ্টা করবেন না। যা করা উচিত নয়: ক্ষতস্থানে কাটা বা চোষার চেষ্টা করবেন না। বরফ বা গরম পানি ব্যবহার করবেন না। ক্ষতস্থানে কোনো ঘরোয়া প্রতিকার, যেমন হলুদ, পেঁয়াজ লাগাবেন না। অ্যালকোহল বা ক্যাফেইন জাতীয় পানীয় পান করবেন না। টর্নিকেট ব্যবহার করবেন না, এটি টিস্যু ক্ষতি করতে পারে। জরুরি সহায়তা। বাংলাদেশে জরুরি নম্বর নয় নয় নয়ে কল করুন বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। সম্ভব হলে কাউকে সঙ্গে নিয়ে হাসপাতালে যান। দ্রুত চিকিৎসা নিলে সাপের কামড় থেকে বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।